সাইদ সহ যারা লড়েছ জাযাকুমুল্লাহ। আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। কেঁদেছিলাম আর বলেছিলাম মাতা নাসরুল্লাহ, দেশ জনতার জয় হয়েছে আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। পরাধীনতার শিকলে ছিলাম এতদিন মোরা বাধা, দেশ ছেড়ে পালিয়ে গেল অভিশপ্ত গাধা। পরাধীনতার শিকলে ছিলাম এতদিন মোরা বাধা, দেশ ছেড়ে পালিয়ে গেল অপদস্থ গাধা, দেশ ছেড়ে পালিয়ে গেল মস্ত বড় গাধা। তাই অবশেষে পেয়ে গেলাম বাক স্বাধীনতা, তাই অবশেষে পেয়ে গেলাম পূর্ণ স্বাধীনতা। আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আবু সাইদ সহ যারা লড়েছ জাযাকুমুল্লাহ, আবু সাইদ সহ যারা লড়েছ জাযাকুমুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।